আজকে আমরা অষ্টম শ্রেণি গণিত তোমাদের অনুশীলনী চার দশমিক দুই এর দুই নম্বর অঙ্কগুলো সমাধান করব। সরল করো, যেগুলো আছে ক খ গ ঘ ঙ, এই পাঁচটা অঙ্ক সমাধান করব। খুবই গুরুত্বপূর্ণ ক্লাস, তাই প্রত্যেকেরই মনোযোগ দিতে হবে। তো দেখো, প্রথমে আছে three x plus y whole cube plus three into three x plus y whole square into three x minus y plus three into three x plus y into three x minus y whole square plus three x minus y whole cube. তো এগুলোকে আমরা ধরে নিব। প্রথমে থ্রি এক্স প্লাস ওয়াইকে ধরবো আর থ্রি এক্স মাইনাস ওয়াইকে বি ধরে নিব। হ্যাঁ, তো দেখো ধরি থ্রি এক্স প্লাস ওয়াই সমান এ এবং থ্রি এক্স মাইনাস ওয়াই সমান বি। তো এখন আমরা প্রদত্ত রাশি লিখব। প্রদত্ত রাশি কি লিখবো দেখো, a cube plus three a square b plus three a b square plus b cube, a cube plus three a square b plus three a b square plus b cube. এটা কিভাবে লিখেছি তোমাদের যদি আমি দেখাই এখন, দেখো প্রত্যেকে লক্ষ্য করবা, এই যে প্রশ্নে লক্ষ্য করো, প্রত্যেকে প্রশ্নে লক্ষ্য করতে হবে। এই যে এটাকে এ ধরছি না, তাহলে এ কিউব প্রথমে লিখতে হবে, তারপরে প্লাস থ্রি, এটা হচ্ছে এ, এ স্কোয়ার হবে, আর বি, এটা বি ধরছি না, তাহলে এটা বি, আবার three a b square plus b cube, এইভাবে লিখতে হবে আমাদের। হ্যাঁ, তো এখন লক্ষ্য করো, এখন আমরা কি লিখবো, এটা কিসের সূত্র বলো তো? এ প্লাস বি হোল কিউবের সূত্র না, এ প্লাস বি হোল কিউবের। এখন আমরা মান বসাই দিব। এর মান কত বলো তো? এর মান হচ্ছে থ্রি এক্স প্লাস ওয়াই, আর বির মান হচ্ছে থ্রি এক্স মাইনাস ওয়াই। এখন দেখো প্লাস ওয়াই মাইনাস ওয়াই কাটা যায়, হ্যাঁ, আর থ্রি এক্স থ্রি এক্স দুইটাই যোগের, তাহলে কত হবে সিক্স এক্স, এখানে কিউব দিতে হবে, কিউব দিয়ে দিতে হবে। হ্যাঁ, তারপর এখানে যোগ করলে হবে কত সিক্স এক্স কিউব। এখন সিক্স এক্স কিউব ছয় তিনটা গুণ করতে হবে, ছয় ছয় ছত্রিশ, ছত্রিশকে ছয় দ্বারা গুণ করলে হবে দুইশত ষোলো, আর এক্স তিনটা গুণ করলে হবে এক্স কিউব। তাহলে আমরা এখানে অ্যান্সার দিব। তো আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। এরপরে খ নম্বরটা, খ নম্বরটাও বুঝতে হবে তোমাদের। দেখো খ নম্বরে কি আছে, two p plus five p whole cube, এটাকে এ ধরবো আর লাস্টটাকে বি ধরবো। তাই three a square b plus three a b square, a plus b whole কিউবের সূত্র হ্যাঁ হবে। তো ধরি, দেখো ধরি লিখবো যে তোমাদের কাছে বই আছে না, বইতে লক্ষ্য করবে, ধরি যে two p plus five q সমান হচ্ছে এ, আর হচ্ছে ফাইভ পি minus two Q সমান হচ্ছে বি, এই দুইটা আমরা ধরে নিব। তারপরে প্রদত্ত রাশি লিখবে। এখন প্রদত্ত রাশি কি দাঁড়াবে আমাদের, দেখো প্রদত্ত রাশি, দেখো আমরা এটাকে ধরেছি, এটাকে ধরেছি বি। এখন দেখো বইতে লক্ষ্য করো, এটা এ, এটা হচ্ছে বি, তাহলে A cube plus three A square B plus three A B square plus B cube এটা লিখবো। তাহলে দেখো A cube plus three A square B plus three A B square plus B cube. এখন লক্ষ্য করো এখানে, এখানে আমরা লিখতে পারি এ প্লাস বি হোল কিউবের সূত্র এটা নাকি। তো এখন মান বসাবো, দেখো এর মান হচ্ছে two P plus five Q আর বির মান হচ্ছে five P minus two Q, এখানে কিউব দিয়ে দিতে হবে। এখন দেখো ফাইভ পি আর হচ্ছে টু পি, তাহলে কত হবে সেভেন পি, দুইটা যোগের, হ্যাঁ। আর এখানে একটা প্লাস আর একটা হচ্ছে মাইনাস, তাহলে ফাইভ কিউ থেকে আমাদের টু কিউ বাদ দিলে হবে থ্রি কিউ, চিহ্ন দিতে হবে প্লাস, যেহেতু আমাদের এখানে কি ফাইভ কিউ বড়, ফাইভ কিউ কি বড় নাকি। এখন লক্ষ্য করো এখানে দেখো দেখো এখানে একটু ভুল হয়ে গেছে, এটা হবে কিউ আর এটা হচ্ছে পি, এটা হবে কিউ, কিউ হবে আর এটা হচ্ছে পি, হ্যাঁ তোমরা একটু কষ্ট করে বুঝে নিবা, এটা হচ্ছে পি, এটা হচ্ছে কিউ। এখন plus two P minus two P কাটা যাবে, তাহলে কি থাকবে ফাইভ কিউ আর ফাইভ কিউ যোগ করলে হবে টেন কিউ কিউব, তাহলে টেন কিউব মানে হচ্ছে এক হাজার আর কিউ কিউব, তাহলে আমরা এখানে অ্যান্সার দিয়ে দিব। হ্যাঁ ওইটা উঠেতে ভুল হয়ে গেছে, এটা হবে কিউ, হ্যাঁ five Q minus two P, ঠিক আছে নে। তারপরে আমরা গ নাম্বারটা করব। দেখো গ নাম্বারটা X plus two Y whole cube, এখানে থ্রি এ স্কোয়ার বি, যদি এটা এ ধরি আর এটা আমরা বি ধরে নিব নাকি, এটা এ এটাকে বি ধরে নিব। দেখো মনোযোগ দিয়ে এগুলো উঠাইতে হবে, না হয় অঙ্কটা ভুল হয়ে যাবে। হ্যাঁ তো ধরি লিখবো প্রথমে, কি লিখতে হবে প্রথমে ধরি লিখতে হবে, কি লিখতে হবে ধরি। আমরা লিখি তো দেখো আমরা ধরি বা মনে করি লিখলে হবে ধরি, তোমাদের কাছে বই আছে না, এক্স প্লাস টু ওয়াই সমান ধরি নেই এ, আরেকটা হচ্ছে এক্স মাইনাস টু ওয়াই সমান ধরে নিব বি। তো আমরা এই দুইটা ধরে নিয়েছি। এখন আমরা প্রদত্ত রাশি লিখব। কি লিখব? প্রদত্ত রাশি, প্রদত্ত রাশি। তাহলে লক্ষ্য করো প্রদত্ত রাশি কি হবে, এখানে আমাদের এটাকে এ ধরেছি আর এটাকে বি ধরেছি, তাহলে A cube minus three A square B plus three A B square minus B cube. তাহলে লিখি A cube minus three A square B plus three A B square minus B cube. তাহলে বলতো এটা কিসের সূত্র? এ মাইনাস বি হোল কিউবের সূত্র নাকি? এখন আমরা মান বসাবো, এর মান হচ্ছে এক্স প্লাস টু ওয়াই, আর এখানে বিয়োগ, দেখো বিয়োগ আছে যেহেতু, তাহলে এই চিহ্নগুলো উলটপালট হয়ে যাবে, বি বি যেটা আছে, বি যেটা ধরে নিয়েছি, তাহলে এখানে প্লাসে মাইনাসে মাইনাস এক্স হবে নাকি, আবার মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যাবে টু ওয়াই, তারপর আমরা কিউব দিয়ে দিব। এখন দেখি কাটা যায় কিনা, প্লাস এক্স মাইনাস এক্স কাটা যাবে, তাহলে কত থাকবে টু ওয়াই, টু ওয়াই যোগ করলে হবে ফোর ওয়াই, উপরে দিতে হবে কিউব। এখন ফোর কিউব মানে হচ্ছে কত, চার চার ষোলো, চার ষোলো চৌষট্টি, আর ওয়াই ওয়াই তিনটা গুণ করলে হবে ওয়াই কিউব। তাহলে আমরা এখানে অ্যান্সার দিতে পারি, কেমন? তারপরে ঘ নম্বরটা এখন আমরা করব। অঙ্কগুলো খুবই ইজি আছে, মনোযোগ দিতে হবে প্রত্যেকেরই। হ্যাঁ, গ নম্বরটা লক্ষ্য করো। গ নম্বরে কি আছে, যে এটা যদি আমরা এ ধরি, এটা যদি বি ধরি, তাহলে এখানেও মাইনাসের সূত্র, এ কিউব, আমরা এটাকে এ ধরবো, এটাকে বি ধরবো। তাহলে লিখি ধরি, তোমাদের কাছে বই আছে, বই পথ থেকে ফলো করবা, দেখবা সিক্স এম প্লাস টু সমান হচ্ছে এ, আরেকটা হচ্ছে সিক্স এম মাইনাস ফোর সমান হচ্ছে বি। এই দুইটা আমরা ধরে নিব। এখন সুতরাং বা লিখতে না লিখলে হবে, প্রদত্ত রাশি লেখো, প্রদত্ত রাশি, প্রদত্ত রাশি দেখো আমরা এটা ধরেছি এ আর এটা ধরেছি বি, তাহলে A cube minus three A square B plus three A B square minus B cube, এটাই লিখবে এখন। দেখো A cube minus three A square B plus three A B square minus B cube. এখন এটা কিসের সূত্র বলতো প্রত্যেকে, এ মাইনাস বি হোল কিউবের নাকি? দেখো এ হচ্ছে আমাদের সিক্স এম প্লাস টু, এখন মাইনাস আছে এখানে, তাহলে চিহ্ন উল্টপাল্ট হয়ে যাবে, প্লাসে মাইনাস হয়ে যাবে মাইনাস সিক্স এম, হ্যাঁ আবার এই মাইনাসে মাইনাস হয়ে যাবে প্লাস ফোর, এখন দেখি আমরা সিক্স এম সিক্স এম কাটা যাবে, প্লাস মাইনাসে কাটা যাবে। তাহলে এখন লক্ষ্য করো এখানে টু আর চার যোগ করলে হবে সিক্স কিউব। সিক্স কিউব কত বলো তো? ছয় ছয় ছত্রিশ, ছত্রিশের সাথে ছয় গুণ করলে হবে দুইশত ষোলো। তাহলে আমরা এখানে অ্যান্সার দিয়ে দিব, এটা হয়ে গেছে। তারপরে আমাদের ও নম্বরটা আছে, দেখো ও নম্বরটা পর থেকে লক্ষ্য করবা, ও নম্বর একটু কঠিন আছে, মনোযোগ দিতে হবে। ও নম্বরটা দেখো X minus Y whole cube plus X plus Y whole cube plus six X into X square minus Y square. এটাকে আগে আমাদের সাজাই নিতে হবে, হ্যাঁ সাজাই করতে হবে অঙ্কটা। দেখো কিভাবে করব। এখন দেখো আমরা এটাকে কিভাবে করতে পারি। আমরা প্রথমে প্রশ্ন যেভাবে আছে ওইভাবে উঠে নিয়েছি, হ্যাঁ। এখন দেখো X minus Y whole cube plus X plus Y whole cube, হ্যাঁ। তারপরে এখানে আমরা ভেঙে লিখবো। আমরা ভেঙে কিভাবে লিখতে পারি দেখো, এটাকে লিখবো থ্রি গুণ টু এক্স, হ্যাঁ। আর হচ্ছে আমাদের এখানে কি আছে বলতো, এখানে আছে আমাদের যে এক্স প্লাস ওয়াই লিখতে পারবো, আর একটা লিখতে পারবো এক্স মাইনাস ওয়াই। একটা লিখবো এক্স প্লাস ওয়াই, আর একটা লিখবো এক্স মাইনাস ওয়াই। কি জন্য বলতো, এখানে X square minus Y square আছে, মানে A square minus B square সূত্র কি A plus B into A minus B, একটা প্লাস আর একটা মাইনাস। এই হিসাবে আমরা এখানে এক্স প্লাস ওয়াই লিখবো আর একটা লিখবো এক্স মাইনাস ওয়াই। এখন দেখো আমরা ধরি লিখতে পারি বা মনে করি যে এক্স মাইনাস ওয়াই সমান হচ্ছে এ, হ্যাঁ, আরেকটা হচ্ছে না আমরা প্লাস ধরি, এক্স প্লাস ওয়াই সমান হচ্ছে এ, মাইনাস ধরলে হবে প্লাস ধরলে হবে, তুমি যেটা ধরো, হ্যাঁ আমরা এখানে মাইনাসে ধরি তাহলে, আর এক্স প্লাস ওয়াই সমান হচ্ছে বি, মানে এটা এ, এটাকে আমরা বি ধরে নিয়েছি, এটা এ এটাকে বি ধরে নিয়েছি, এটাকে এ ধরছি, এটাকে বি ধরছি। এখন দেখো আমাদের এখানে একটু কাজ করতে হবে, এখানে আমাদের এ প্লাস বির মান লাগবে এটা করতে গেলে। তাহলে এ প্লাস বি যোগ, দেখো এ কত, এ এ হচ্ছে এক্স মাইনাস ওয়াই আর বি, বি কত এক্স প্লাস ওয়াই। তাহলে দেখো এখানে কি দাঁড়ায়, মাইনাস ওয়াই প্লাস ওয়াই কাটা, তাহলে এখানে আমাদের কি হবে বলতো, এখানে আমাদের অ্যান্সার হবে এক্স এক্স যোগ করলে টু এক্স। এখন আমরা প্রদত্ত রাশি লিখব, সুতরাং প্রদত্ত রাশি, তাহলে দেখো প্রদত্ত রাশি আমরা কি লিখতে পারি, প্রদত্ত রাশি হচ্ছে এ কিউব, হ্যাঁ, প্লাস বি কিউব A cube plus B cube কিভাবে, এটাকে এ ধরছি এটাকে বি ধরছি, তাহলে A cube plus B cube তারপরে প্লাস থ্রি, হ্যাঁ, আর টু এক্স এর জায়গায় আমরা লিখবো এ প্লাস বি, হ্যাঁ, তারপরে ইন্টু এটা এ এটা বি, তাহলে এ বি লিখতে পারি নাকি, এ বি লিখতে পারি, এ গুণ বি লিখি এখানে, এখানে ইন্টু দেওয়া লাগবে না, এ গুণ বি। তাহলে এখন লক্ষ্য করো পর থেকে এখন আমরা সাজিয়ে লিখি এ কিউব বি কিউব, তারপর হচ্ছে প্লাস থ্রি এ বি, এই যে three A B into A plus B, এরকম একটা সূত্র আছে। এটা হচ্ছে কিসের সূত্র, এ প্লাস বি হোল কিউবের, এটাও মুখস্থ করে নিতে হবে এই সূত্রটা, হ্যাঁ। তারপর লক্ষ্য করো এখন আমরা মান বসাবো এ প্লাস বি নাকি, এ কত, এ এ হচ্ছে এক্স মাইনাস ওয়াই আর বি কত এক্স প্লাস ওয়াই, বি কত এক্স প্লাস ওয়াই। এখন লক্ষ্য করো প্লাস ওয়াই মাইনাস ওয়াই কাটা, তাহলে এখানে কত থাকবে টু এক্স হোল কিউব, তাহলে টু এক্স হোল কিউব কত হবে, টু এক্স হোল কিউব মানে হচ্ছে আমাদের এখানে দুই দুগুণে চার, চার দুগুণে আট না, আর হচ্ছে এক্স কিউব, তাহলে এখানে আমরা অ্যান্সার দিয়ে দিব। তো আশা করি তোমরা এই সরল অঙ্কগুলো ভালো করে বুঝতে পেরেছো। আমরা পরবর্তী ক্লাসে যে মান নির্ণয় অঙ্কগুলো আছে তিন থেকে শুরু করে এগুলো আমরা সমাধান করে দিব। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।